ভিডিও থাম্বনেল দেখেই বুঝে গেছেন, জেনুইন তারিখেতে জেনুইন ভাবে পয়সা ইনকাম করার মতন আপনাদের সামনে একটা অ্যাপস নিয়ে Fan Tv app. এখানে যেসব ভাই তিরিশ মিনিট অবধি যদি গান শুনেন তাহলে আপনাদের জেনুইন কিছু টাকা আপনারা আর্ন করতে পারবেন এবং এখানে ভিডিও আপডেট করে আপনারা করতে পারেন। অ্যাপসে আমি প্রথমে প্লে স্টোরে চলে যাব। চলে গেলাম। চলে যাওয়ার পর এখানে সার্চ করব fan TV, fan TV TV এই অ্যাপসটা আপনারা দেখতে পাচ্ছেন, Fan Tv app. এটা এখান থেকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন জেনুইন ভাবে, ডেলি একশো থেকে দুশো টাকা। এখানে আপনারা ভিডিও আপডেট করেও টাকা ইনকাম করতে পারেন। আমি আমার মোবাইলে এটা ইনস্টল করা আছে, এই জন্য আমি ওপেন করব। প্রথমে ওপেন টা বেরিয়ে এলো। এখানে আপনাদেরকে লগ ইন করতে হবে, সেট your log in. প্রথমে আপনার থ্রি ডটে ক্লিক করব, এইখানে ক্লিক করব। ক্লিক করলাম, করার পর আমরা এখানে ক্লিক করব লগ ইনে। লগ ইনে ক্লিক করলাম। এবার এখানে আপনারা ফোন নাম্বার দিয়ে ফোন নাম্বার দিয়ে খুলতে পারেন, অতএব ইমেল দিয়ে খুলতে পারেন, গুগল অ্যাকাউন্ট যাকে বলি আমরা, এখান দিয়ে আপনারা খুলতে পারেন। তো আমি গুগল অ্যাকাউন্ট দিয়ে খুলবো না, আমি মোবাইল নাম্বার দিয়ে খুলবো। দিয়ে দিলাম মোবাইল নাম্বার। এই যে ওটিপি এলো, সাবমিট করছি, সাবমিট হয়ে গেছে, অটোমেটিক ডিরেক্ট করে নিয়েছে। এবারকার আমার আমরা এখানে প্রোফাইলটা সেট করব, ক্লিক করলাম। আমরা করা কমপ্লিট হয়ে গেছে, সেজন্য আমি পাচ্ছি না দেখাতে। তো প্রথমে আপনারা কেওয়াইসি করবেন আধার কার্ড বা প্যান কার্ড। প্রথমে আধার নাম্বার আধার নাম্বার দিতে হবে বা দ্বিতীয়তে প্যান কার্ড নাম্বার দিতে হবে। দিয়ে প্রথম ফ্রন্টটা আপনারা ছবি আপডেট করবেন, তাহলেই বারো ঘন্টার ভিতরে আপনার আইডি ভেরিফিকেশন হয়ে যাবে। আপনারা ইনভেস্ট করে টাকা ইনকাম করতে পারেন। লেখা আছে invest in music fan cards, এখানে আপনারা মার্কেট প্রাইস ইনভেস্ট করতে পারেন, ইনভেস্ট করে টাকা ইনকাম করতে পারেন আপনারা। ভিডিও আপনাদেরকে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন বা আমাদের পাশে থাকুন।